আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের মাঝে। কোথায় কত দামে কি পাওয়া যায় সেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে শেয়ার করব Mr.DIY এবং Anzaar থেকে কি কি কেনাকাটা করেছি এবং দাম কেমন ছিল। সুন্দর এই ফ্যান্সি কলমগুলো নিয়েছিলাম, এগুলো প্রতিটা নব্বই টাকা করে পড়েছে। সবগুলো জিনিস Mr.DIY এর মিরপুর আউটলেট থেকে নিয়েছি। এই পাঞ্চ ক্লিপটি নিয়েছিলাম, এটা আমার দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, তাই নিয়ে হেয়ার পাঞ্চ ক্লিপটি একশো দশ টাকা করে পড়েছে। ডিআইওয়াইতে যে কারণে যাওয়া সেটা হলো ওয়াল স্টিকার। এগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম আমি, অনলাইনে বা দারাজে পেলেও সরাসরি দেখে নিতে চেয়েছিলাম, তাই অনলাইনে কেনা হয়ে ওঠেনি। আর মিস্টার ডিআইওয়াইতে গিয়ে এগুলো পেয়ে যাই। প্রতিটা রোলের দাম ছিল একশো তিরিশ টাকা করে। আমি যেটা নিয়েছি এই রোলগুলো চিকুন, এর চাইতে আরও বড় রোলও পাবেন যেগুলোর দাম তিনশো দশ, তিনশো ষাট এরকম। কিন্তু এই ডিজাইনটির মধ্যে মোটা রোলগুলো পাইনি, তাই বাধ্য হয়ে চিকনটাই নিয়েছি। দেন মার্কার পেন সেটটি একশো বিশ, একশো তিরিশ এরকম দামের মধ্যে। আমার সঠিক মনে নেই আসলে, যেহেতু কিছুদিন আগে নেওয়া সবগুলো প্রোডাক্ট, ব্যস্ততার জন্য ভিডিও এডিট করা হচ্ছিল না। রান্নার সময় সিঙ্কে দেখা যায় অনেক কিছুই ধোয়া হয়ে থাকে, যেমন সবজি, মাছ আর অনেক নানা ধরনের জিনিস। তখন দেখা যায় বিভিন্ন ধরনের ময়লা গিয়ে পাইপ বন্ধ হয়ে যায়। এই জিনিসটা থাকলে দেখা যায় তরকারি বা মাছের ময়লাগুলো এটার মধ্যে আটকে থাকে। এটার দাম একশো পঁচাশি টাকা নিয়েছে। দেন নেক পিলো নিয়েছি, এটার দাম পড়েছে পাঁচশো টাকা। এই নেক পিলোগুলো নিউ মার্কেট গেলেও পাবেন আপনারা। এটাও নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন ধরে, মিস্টার ডিআইওয়াইতে গিয়ে পেয়ে গিয়েছি, তাই ভাবলাম নিয়ে নেই। আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেভাবে কিছুই পাইনি এবার গিয়ে। ভাইয়ার ছেলের জন্য নিয়েছিলাম এগুলো, দাম ষাট টাকা পড়েছে। বেশ কিছু স্টিকার নিয়েছিলাম সাথে। আসলে আমি নিয়েছি বললে ভুল হবে, এগুলো সব আমার দুই ভাতিজা নিয়েছে। তারা তো ডিআইওয়াইতে গিয়ে এই প্রথমে কিড সেকশনে ঢুকে পড়েছে, সেখান থেকে আর আসতেই চাচ্ছিল না। স্টিকারগুলো পঁচানব্বই এবং একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে। দেন এই পাজেলটিও নিয়েছিলাম, এটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের জন্য তারা এত কালেকশন রেখেছে যে ছোট বেবিরা কিছু না কিনে সেখান থেকে আসতেই চাইবে না। ডিআইওয়াইতে প্রথমবার মানে গ্র্যান্ড ওপেনিং এর আগে যখন গিয়েছিলাম তখন প্রতিটা জিনিস এর এত হিউজ পরিমাণ কালেকশন দেখেছি, এবার গিয়ে এর কিছুই পাইনি বলা যায়। তাদের উইন্টারের শুজ কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল, যেটা এবার গিয়ে পাইনি, যার ফলে মনটাই খারাপ হয়ে যায়। আপনারা Mr.DIY এর যমুনা আউটলেটে গেলে প্রতিটা প্রোডাক্টের হিউজ কালেকশন পাবেন, কিন্তু যমুনা ফিউচার পার্ক আমার জন্য অনেক বেশি দূরে হয়ে যাওয়াতে মিরপুর আউটলেট ছাড়া উপায় নেই বলা যায়। যাই হোক, এখন চলেন Anzaar থেকে কি অর্ডার করেছিলাম সেটা আনপ্যাক করি। প্রতিটা আউটলেট বেশ দূরে হওয়াতে আমাকে বাধ্য হয়ে অর্ডার করতে হয়েছে। ইচ্ছা ছিল তাদের শোরুমে গিয়ে দেখে শুনে কিনবো। আর Anzaar থেকে একটি বোরকা অর্ডার করেছিলাম আমি। ওদের বোরকার ফেব্রিক প্লাস কোয়ালিটি বেশ ভালো। ডেলিভারি চার্জ সহ টোটাল প্রাইস পড়েছে একুশশো দশ টাকা। সেলাইয়ের ফিনিশিংটা খুবই ভালো ছিল। Anzaar-এর বোরকা পরার পর অন্য কোনো বোরকা আর পরতেই ভালো লাগবে না, খুবই সফট এবং সামার ফ্রেন্ডলি। প্রাইস আরেকটু কম রাখলে দেখা যেত সবাই অ্যাফোর্ড করতে পারতো খুব সহজেই। আমি একদম ডিটেলস দেখানোর চেষ্টা করেছি।
ঘেরও ছিল প্রচুর। যারা হচ্ছে সিম্পল বোরকা পছন্দ করে থাকেন তারা Anzaar থেকে ঘুরে আসতে পারেন। মোটামুটি এই ছিল আমার ছোট Shopping haul. আপনাদের কাছে কোন জিনিসটি বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা শীতের সোয়েটার এবং উইন্টার কালেকশনগুলো দেখতে চেয়েছিলেন অলরেডি কিন্তু আপলোড করা হয়েছে, দেখে নিতে পারেন।